আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন আমার আঙ্গুরগুলো রোদ্রে জলমল করছে আলহামদুলিল্লাহ। এখন একেবারে দুপুর সময়, দুপুর এগারোটা এগারোটা বাজে এখন। দেখেন কত সুন্দর। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো এই সময় আঙ্গুরের কি কি পরিচর্যা করবেন, কোন বিষয়গুলো মাথায় রাখবেন। এই সময় যে কাজটা আপনাকে করতে হবে, নিয়মিত চার দিন পাঁচ দিন পর পর একটা কীটনাশক এবং একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের ক্ষেত্রে রিডোমিল গোল্ড করতে পারেন, ম্যানসার করতে পারেন বা কপার অক্সিক্লোরাইড করতে পারেন। আর কীটনাশক বা বালাইনাশকের ক্ষেত্রে ইমিটাফ বা সাইপারমেথিন করতে পারেন। তো মাত্রা কমিয়ে দিয়ে করবেন, কারণ আঙ্গুরটা আসলে খুব নাজুক এবং সেন্সিটিভ, আঙ্গুরের যে স্কিন আছে এগুলো একটু মাত্রা কমিয়ে দিয়ে করবেন ইনশাল্লাহ। আপনার ধরেন পাঁচ লিটার পানিতে থ্রি এম এল ই দিবেন, বা চার লিটার পানিতে থ্রি এম এল, তিন এম এল ই দিবেন, কীটনাশক দিবেন। তো এইভাবে করবেন, একটু কমিয়ে করবেন। এটা হলো একটা বিষয়, আর বিষ ব্যবস্থাপনা। আরেকটা কাজ যে আপনাকে করতে হবে সেটা হলো, এই যে দেখেন উপরে কিন্তু ডাল বেশ পাতা ছিল, আমি কিন্তু পাতাগুলো ছেটে দিছি। তো আপনাকে কিন্তু পাতাগুলো ছেটে দিতে হবে। কেন ছেটে দিতে হবে? আপনার গাছ তো পর্যাপ্ত রস দিচ্ছে, গাছ নিচে থেকে পর্যাপ্ত রস দিচ্ছে, কিন্তু এই রসটা শোষণ করার জন্য সানলাইটের একটা ভূমিকা আছে। অর্থাৎ আপনার ফলে যখন লাইট পড়বে, সানলাইট পড়বে, রৌদ্র পড়বে, তখন ফলগুলো আরও বেশি পুষ্ট হবে এবং ফলগুলো নিচ থেকে গাছের গাছ থেকে আরও বেশি রস শোষণ করবে। তো আপনার ফলগুলো যত বেশি রস শোষণ করবে, সানলাইট লাগলে ফলের সাইজ ভালো হবে, ফলগুলো পুষ্ট হবে এবং ফলের ব্রিক্স মান বা মিষ্টতা বেড়ে যাবে। তো এই কাজটা করবেন। তো এই কাজ করার ক্ষেত্রে একটা ব্যালেন্স ঠিক রাখবেন, সেটা হলো আপনি একেবারে উপর থেকে খুব বেশি পাতা কিন্তু ফেলে দিবেন না, হালকা পাতা ফেলে দিয়ে হালকা রাখবেন, যাতে করে এখানে আধা রৌদ্র আধা ছায়া ছায়া পড়ে। এ দেখেন এখানে কিন্তু ছায়াও লাগতেছে, রৌদ্র লাগতেছে, সব কিন্তু মিলায় জেলে আছে। আবার যদি আপনি পর্যাপ্ত উপরে সব পাতা ফেলে যদি আপনি পর্যাপ্ত রৌদ্র যদি এখানে দেন, তাহলে কিন্তু আপনার আঙ্গুর শুকায় একবারে কিসমিস কিসমিস হয়ে যাবে। তো এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। তো এখানে কাজটা করতে হবে এভাবে যে আপনি অল্প অল্প কিছু উপর থেকে পাতা ফেলে দিবেন, ফেলে দিবেন উপর থেকে অল্প কিছু। আমি যেরকমভাবে এখান থেকে কিছু পাতা ফেলে দিছি, যাতে করে কিছুটা আলো বাতাস আসে আর কি, গাছ মানে গাছের থোকাগুলো সানলাইটও পায়, ছায়াও পায়, এরকম অবস্থাতে আসে। খুব বেশি ফালাবেন না, কারণ খুব বেশি ফালাইলে আপনার আরও বেশি ক্ষতি হবে। কারণ এখানেও দেখেন, এখান থেকেও কিন্তু কিছু পাতা ছিঁড়ে আমি ফালাইছি, এই যে আরও ফালাচ্ছি। পাতাগুলো এই যে এভাবে ভেঙে দিবেন, ভেঙে ফালাই দিবেন। ফালাইলে হবে কি, এই যে দেখেন এখন পাতা ফালানোতে কিন্তু আঙ্গুর রৌদ্র পাচ্ছে। তো এই রৌদ্র তো আঙ্গুরের প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে আপনাদের ব্রিক্সমান বাড়ার জন্য বা আঙ্গুর পুষ্ট হওয়ার জন্য এই রৌদ্রটা অনেক বেশি প্রয়োজন। তো আশা করি আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর গাছের গোড়ার কথা কি বলবো, গাছের গোড়াগুলো আমার দেখেন এখানে পর্যাপ্ত জৈব সার দেওয়া। এই সময় অর্থাৎ ফল গাছে থাকা অবস্থায় খুব বেশি রাসায়নিক সার দিবেন না এবং গাছের গোড়াতে খুব বেশি পানি ব্যবহার করবেন না। এখানে দেখেন স্বাভাবিক গাছের গোড়া যেহেতু আমার ভিজা ভিজা আছে, এই কারণে আমি পানি দিচ্ছি না। খুব বেশি পানি ব্যবহার করবেন না। আর রাস আর সামগ্রিকভাবে রাসায়নিক সার ব্যবহার না করার চেষ্টা করবেন, কারণ রাসায়নিক জানেন এটা আসলে ভালো জিনিস না। গোবর দিবেন, আমরা আসলে পর্যাপ্ত গোবর, যেমন আমার মাটি যদি এখানে খুঁড়েন আপনি, শুধু নিচে শুধু গোবর পাবেন, গোবর আর মাটি পাবেন, কারণ এখানে ধাপে ধাপে কিছুদিন পর পর দুই মাস আড়াই মাস পর পর কিন্তু এখানে অল্প অল্প করে গোবর দেওয়া হয়। তো অল্প অল্প গোবর দিতে দিতে দেখেন আস্তে আস্তে গোবর জমতে জমতে গোবরগুলো আস্তে আস্তে মাটি হয়ে যায় এবং গাছ খুব সহজে এখান থেকে পানি সংগ্রহ করতে পারে এবং গোবরের মাধ্যমে মাটিতে পানির ধারণ ক্ষমতা বাড়ে। দেখেন এটা মাটি কিন্তু এতদিন পর্যন্ত ভিজা থাকবে না, কিন্তু গোবর বা কোকোপিট এগুলো কিন্তু মাটিটাকে ভিজায় রাখে, ময়েশ্চার রাখে এবং পানি ধরে রাখে। ঠিক আছে? তো এই কিছু বিষয় লক্ষ্য রাখবেন। প্রথম হলো আপনার <clears throat> গাছে ফাঙ্গিসাইড এবং একটা কীটনাশক ব্যবহার করবেন। দ্বিতীয়ত উপর থেকে কিছু পাতা ছেঁটে গাছকে একটু ফল ফলে যাতে আলো বাতাস ঠিকঠাক মতো পায় এই ব্যবস্থা করবেন। তারপর ফলগুলো থিনিং করে দিবেন এবং গাছের গোড়াতে খুব বেশি পানি দিবেন না এবং এই সময় রাসায়নিক সার দিবেন না, কারণ এই সময় যারা রাসায়নিক সার দিবেন, আপনাদের রাসায়নিক সারের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু আপনার ফল ঝরে যাবে, ফল ঝরতে পারে বা ফল কিসমিস হয়ে যাবে। মানে ফল কিসমিস বলতে ফলটা শুকায় দেখবেন একেবারে ই হয়ে গেছে, মানে একেবারে চিমড়ায় গেছে আর কি। তো এই বিষয়গুলো আশা করি লক্ষ্য রাখবেন। আপনারা যদি এই অল্প কিছু বিষয় লক্ষ্য রাখেন, আশা করি আপনারা ভালো ফলাফল নিয়ে আসতে পারবেন। সর্বপ্রথম আপনাকে সঠিক জাত এবং ভালো জাত, উচ্চ ফলনশীল জাত সংগ্রহ করতে হবে। পরে আমাদের দিক নির্দেশনা অনুযায়ী বা আমাদের মতো প্রফেশনাল যারা বা যারা আঙ্গুর নিয়ে বা বাগান নিয়ে কাজ করতেছে তাদের থেকে আপনারা বিভিন্ন পরামর্শ নেবেন এবং আমাদের যে বিষয়গুলো, আমি যে বিষয়গুলো উপস্থাপন করছি এগুলো আপনারা নিজেরা নিজেরা ট্রাই করবেন, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে খুব কঠিন কাজ না, অল্প সময়ের কাজ, কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। গাছের গোড়াতে খুব বেশি পানি দেওয়া যাবে না, খুব বেশি কীটনাশক ছত্রাকনাশক ইউজ করা যাবে না, হ্যাঁ খুব বেশি রৌদ্র থাকা যাবে না, আবার একেবারে অন্ধকার যদি এরকম হয় পাতা হয়ে একেবারে নিচে অন্ধকার হয়ে গেছে, এখানেও কিন্তু ফল কোয়ালিটিফুল হবে না, ফলগুলো পুষ্ট হবে না, সুন্দর হবে না। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা ভিডিওগুলো দেখলে যাদের আঙ্গুর গাছ আছে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওগুলো দেখুন আর শুভাকাঙ্ক্ষীদেরকেও দেখার জন্য আহ্বান করেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।